এজেন্ডা, কার এজেন্ডা নিয়ে শুরু করেছেন? মামলা কয়টা আছে? নাই, মামলা নাই। আমাদের নেতা, আমাদের কর্মী, আমরা এক একজন 30টা, 40টা, 50টা মামলার আসামি, কিন্তু আপনারা কেন হলেন না? আপনারা কার দালালি করেছেন? কার বেডরুমের লোক ছিলেন? আমাদের নেতা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম এসেছিল, ওনাকে হামলা করেছে আওয়ামী লীগ, তখন তার আসামি হয় নাই। কাদরনগরে ইফতার পার্টিতে হামলা করেছে, আওয়ামী লীগে হামলা করেছে, সেখানে সালাউদ্দিন কাদের চৌধুরীর বাসভবনে হামলা করেছে, আওয়ামী লীগে করেছে, তখন তো আপনাদের কোনো ইফতার পার্টিতে হামলা করে নাই। বক্তব্য দীর্ঘায়িত করছি। নির্বাহী কমিটির সদস্য জননেতা জনাব হুমায়ুন কাদের চৌধুরী উপস্থিত, আজকের বিশেষ অতিথি উপস্থিত, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত, ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ, সবাইকে জানাচ্ছি সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আমি আজকের এই ইফতার পার্টিতে শ্রদ্ধাভরে স্মরণ করতে চাই আমাদের সকলের প্রিয় নেতা শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করে সাথে সাথে আমি বলতে চাই, প্রিয় ভাইরা, রাঙ্গুনিয়ার মাটি শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর ঘাঁটি, এটা যুগ যুগ বছর ধরে এই কথাটা আমরা শুনে আসছি, কিন্তু আজকে কয়দিন ধরে ওই হাসান মাহমুদ, খুনি হাসিনার দোসর হাসান মাহমুদের সেই বক্তব্য এবং আওয়ামী লীগের এম সাদেক চৌধুরী, তিনি রাঙ্গুনিয়াতে আওয়ামী লীগের সংসদ সদস্য ছিল, তারও বক্তব্য ছিল রাউজান না রাঙ্গুনিয়া। সেম ভাবে এখন আবার রাঙ্গুনিয়াতে হাসান মাহমুদের দোসর ওই সাদেক চৌধুরী যখন ছিল, ওই সময় একটা স্লোগান ছিল যে রাঙ্গুনিয়া না রাউজান, এখন আবার সেম স্লোগান শুরু করে দিয়েছে হাসান মাহমুদ তোর দোসর। রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির নামধারী কিছু দালাল, তারা হাসান মাহমুদের দোসর ছিল, সেটা আপনারা জানেন। দীর্ঘ 17 বছর তারা কোথায় আন্দোলন সংগ্রাম করেছে? আমি জানতে চাই, আপনারা আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন ওনার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছিল, তখন আমরা মিছিল করেছি, সেটা হুমায়ুন কাদের চৌধুরীর নির্দেশে। সেই মিছিলের ছবি পত্রিকায় আছে, ফেসবুকে আছে, এবং আমাদের নেতা তারেক রহমান সাহেবের বিরুদ্ধে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছিল, সেই সময় প্রিয় নেতা হুমায়ুন কাদের চৌধুরীর নির্দেশে আমরা রাজপথে মিছিল করেছি, আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। তখন তো আপনারা ছিলেন না। তাই আজকে আপনারা এসে রাঙ্গুনিয়া না রাউজান স্লোগান শুরু করে দিয়েছেন। কার এজেন্ডা, কার এজেন্ডা নিয়ে শুরু করেছেন? মামলা কয়টা আছে? নাই, মামলা নাই। আমাদের নেতা, আমাদের কর্মী, আমরা এক একজন 30টা, 40টা, 50টা মামলার আসামি, কিন্তু আপনারা কেন হলেন না? আপনারা কার দালালি করেছেন? কার বেডরুমের লোক ছিলেন? আমাদের নেতা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম এসেছিল, ওনাকে হামলা করেছে আওয়ামী লীগ, তখন তার আসামি হয় নাই। কাদরনগরে ইফতার পার্টিতে হামলা করেছে, আওয়ামী লীগে হামলা করেছে, সেখানে সালাউদ্দিন কাদের চৌধুরীর বাসভবনে হামলা করেছে, আওয়ামী লীগে করেছে, তখন তো আপনাদের কোনো ইফতার পার্টিতে হামলা করে নাই। বক্তব্য দীর্ঘায়িত করছি না, সবার সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আজকের এই আয়োজককে ধন্যবাদ।